সকাল ধরে রিমঝিমে বৃষ্টি, কি অবস্থা! গত 2 দিন যাবত ধরে বৃষ্টি চলতেছে, চারপাশ বৃষ্টি। একে তো দেশের অবস্থায় করুণ, দুই আমাদের বৃষ্টি দিয়ে সবকিছুই বন্ধ রয়েছে। মানুষের ধান, ফসল, শাকসবজি সবকিছুই অবস্থা খুবই খারাপ। আর যারা রোয়া রয়েছে, নতুন করে ফসল রয়েছে, তাদের তো অবস্থা আরো খারাপ। যাই হোক, আমি আমার মুরগিগুলো একটু দেখি। আমার ছোট বাচ্চা, ও কি অবস্থা সবাই, কি খবর, ভালো আছেন? এনে এসে বসে রয়েছে কয়েকজনে। এদিকে দেখ, হ্যাঁ এদিকে দেখো, এই যে আমার ছোট ছোট মুরগির বাচ্চাগুলা। আমি আরো মুরগির বাচ্চা নিয়ে আসবো, এখন আপাতত এগুলো রাখছি, আর ঘরটা একটু খালি খালি লাগে সেই কারণে। এখন ঠান্ডা বাতাস এদিক দিয়ে ছিটে দিয়ে রাখছি যাতে ঠান্ডাটা না লাগে। যাই হোক, বৃষ্টির আওয়াজটা আপনারা শুনতে পারতেছেন কি সেই বৃষ্টি হইতেছে, আমার দরজাটা ভিজে যাইতেছে। আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখালে হয়তো বুঝতে পারবেন কেমন বৃষ্টি হইতেছে। এই যে দেখুন, মোটামুটি বাতাসের সাথে বৃষ্টি ভালো কম্বিনেশন চলতেছে। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করছি, জানি না। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।